হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা অলরেডি মির্জা আহমেদ ইস্পাহানি স্মৃতি বিদ্যালয় এই বিদ্যালয়ে এসেছে। তো এখন এই প্রশ্নটা তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাব। তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার্ড এই প্রশ্নটা দেখে যাচাই করে নাও, ঠিক আছে? জাস্ট প্রশ্নগুলো দেখো পারো কি না। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। পিউ গণিতের একটি অধ্যায়ের ছাপ্পান্ন পার্সেন্ট অঙ্ক শেষ করলো, সে ওই অধ্যায়ের কত অংশ শেষ করলো? তারপর কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থীর মোট ছয়শো নম্বরের মধ্যে চারশো পঞ্চাশ নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? তো এখানে দেখো অঙ্কগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা জাস্ট প্র্যাকটিস করে নাও যে কয়টা তোমরা পারতেছো, আর যেগুলো পারবে না সেগুলোর নিয়ম বা সেই অঙ্কগুলো অবশ্যই গাইড বা বই থেকে দেখে নিবে। এ বি সি যে কোনো সংখ্যা এবং এ ইকুয়ালস টু বি হলে, তো এগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ক্লিয়ারলি বোঝা না যায় তাহলে ইউটিউব ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলেই হয়ে যাবে। এক কথায় উত্তর দাও, দশটি আসবে, এক করে দশ নম্বর। তো এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর এগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে প্র্যাকটিস করে যাবা, কারণ দেখা যায় কি এরকম অঙ্কগুলোই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন স্কুলে বারে বারে আসে। খ বিভাগ রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, আসবে তেরোটা, দুই করে ছাব্বিশ নম্বর। তো এই অঙ্কগুলো অনেক ইম্পর্টেন্ট। তোমাদের প্রশ্ন থাকতে পারে এই প্রশ্নগুলো কেন আমরা ইউটিউবে আপলোড করতেছি। তো তোমাদের পরীক্ষায় যেন ভালো একটা প্রস্তুতি নিতে পারো সেই জন্যই মূলত এই কার্যক্রমটা, ঠিক আছে? জাস্ট এটা প্র্যাকটিস পারপাস। আর যদি কমন পড়ে তাহলে তো বেস্ট অফ লাক। অনেক স্কুলে দেখা গেছে কি কমন পড়তেছে, আবার অনেক স্কুলেই কমন পড়তেছে না। তো নিয়মগুলো তো কমন পড়তেছে, অবশ্যই নিয়মগুলো ভালোভাবে দেখে নিও। তাছাড়া তোমাদের পরীক্ষায় একটা কনফিডেন্স পেয়ে যাবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ষাটটি আসবে, সাত করে উনপঞ্চাশ নম্বর। তো প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নাও, এগুলো কিন্তু নোট করা দরকার নেই, জাস্ট দেখো অঙ্কগুলো পারতেছো কিনা। একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা। দুইটি খাতা ও পাঁচটি পেন্সিলের মোট দাম, তারপর পাঁচটি খাতা ও চারটি কলমের মোট দাম দুইটি পেন্সিলের দাম বাদ দিলে কত হবে তা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। X equals to twenty five টাকা, ওয়াই ইকুয়ালস টু ফাইভ টাকা এবং জেড ইকুয়ালস টু টেন টাকা হলে আটটি খাতা, তারপর এক ডজন কলম ও অর্ধ ডজন পেন্সিলের মোট দাম নির্ণয় করো। A equals to five x minus two y plus three z, B equals to two x minus two y plus z, C equals to x, তারপর y y equals to four z. তো সি রাশিটির পদগুলোর সহগের সমষ্টিগত two a plus three b minus c এর মান নির্ণয় করো, two b minus four c minus a এর মান নির্ণয় করো। দেন এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।